আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের যে ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি পিএইচডি ডিগ্রি নিয়েছি, যে মহা ব্যক্তিত্ব যারা বিদেশি ডিগ্রিধারী, ইরান থেকে পিএইচডি ডিগ্রিধারী, ঢাকা ইউনিভার্সিটির এক্স প্রক্টর আলহাজ ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম খান, যিনি অধিকাংশ সময় রাষ্ট্রপতির সফর সঙ্গী হিসেবে থাকেন এবং রাষ্ট্রপতির বিভিন্ন সফর সঙ্গী হিসেবে সেখানে তিনি প্রথমেই বক্তব্য দিয়ে থাকেন। ঢাকা ইউনিভার্সিটির সকল প্রফেসরের হেড হিসেবে এবং প্রভিসি হিসেবে, প্রক্টর হিসেবে দীর্ঘদিন তিনি দায়িত্ব পালন করেছেন। সেই সমস্ত মহান ব্যক্তিত্ব যাদের কাছে আমি পিএইচডি ডিগ্রি নিয়েছি, তারা আজকে আল্লাহ পাকের দয়ায় আমাদের কাছে বায়াত হয়েছেন, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত প্রক্টর প্রফেসর আলহাজ ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম খান, উনি প্রথমে আলোচনা করবেন, যেহেতু উনি এখানকার সম্মানিত মেহমান। শুধুমাত্র এখানে কোনো ভিডিও অথবা ক্যামেরা দিয়ে কোনো ছবি তুলবেন না, এইটুকু আপনাদেরকে নিষেধ করা হচ্ছে। কোনো ছবি অথবা ভিডিও করবেন না, অডিও করতে পারেন। আমাদের প্রত্যেকটি কথাই ওপেন সিক্রেট, আমাদের কোনো কাজ গোপনীয়তা নেই, সবই আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা মানুষকে বোঝানোর জন্য, নয় কারো ওপর জুলুম, নয় কোনো বাতিলের সাথে আপোষ, এই ভিত্তিতে আমরা কাজ করছি। আমার মুরিদ ভক্ত রাষ্ট্রপতির সম্মানিত সফর সঙ্গী ঢাকা ইউনিভার্সিটির এক্স প্রক্টর আলহাজ doctor Mohammad Saiful Islam Khan, triple title honours masters এবং ইরান থেকে পিএইচডি ডিগ্রিধারী, তিনি এখন আপনাদের কাছে আলোচনা করবেন। ওনার আলোচনার পরে ইনশাআল্লাহ আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা ইন্টারনেট রেডিওতে লাইভ হচ্ছে দেশ বিদেশ সারা পৃথিবীময়। আমাদের এই কথাগুলি লাইভ হচ্ছে দেশ বিদেশে সারা পৃথিবীময়। Doctor Ashraf Siddiqui online radio, Siddiqia radio dot M A.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই মহতি ওয়াজ ওয়া দোয়ার মাহফিলের আমার পরম শ্রদ্ধেয় মুহতারাম আমার মুর্শিদ কেবলা, বাংলাদেশের সহি ইসলামের ব্যাখ্যাতা, আন্তর্জাতিকভাবে সম্মানিত এবং স্বীকৃত আলেমে দ্বীন, ফুরফুরা সিলসিলার এই বাংলাদেশের বর্তমানের উজ্জ্বল নক্ষত্র আমার মুহতারাম মুর্শিদ কেবলা হজরতুল আল্লাম আলহাজ হজরত মাওলানা মুফতি ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী দামাত বারাকাতুহুমুল আলিয়া। এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত ওলামায়ে কেরাম, প্রিয় দিনদার ইমানদার দেশপ্রেমিক, সৃষ্টি স্রষ্টা প্রেমিক আমার ইমানদার ভাই ও বোনেরা, যারা দাঁড়িয়ে আছেন পেছনে মাহফিলের আদব রক্ষার জন্যে আপনারা মেহেরবানি করে একটু বসে পড়ুন ভাইজান। আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, কোরআনের মাহফিলের রসুল পাকের জীবন যেখানে আলোচনা হবে, এই মাহফিলে বসে যাওয়া হচ্ছে আদব। ইমানের আগে আদব শর্ত, এই কথাটি মনে রাখবেন। যার ভেতরে আদব নাই তার ইমানে সমস্যা থেকে যায়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, কেউ দাঁড়িয়ে থাকবেন না, মেহেরবানি করে বসে পড়ুন। হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আজ খোদা জু ইমে তৌফিকে আদব, আজ খোদা জু ইমে তৌফিকে আদব, বি আদব মাহরুম গাস্তাজ লুৎফে রাব। বলছেন, আমার পুরো জীবন আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছি, আল্লাহ তুমি আমাকে জীবনী বিনয়ী হওয়ার তৌফিক দান করো, আমাকে আদব তুমি দান করো, আমি যেন নম্র ভদ্র একজন মুসলমান হিসেবে বেঁচে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তুমি আমাকে দান করো। আমি সারা জীবন আল্লাহর কাছে প্রার্থনা করেছি। এরপরে তিনি বলছেন, বি আদব না খোদেশরা দাস্ত বাদ, বলকে আতাশ দারহামে আফাক জাদ। যে কোনো পর্যায়ের যে কোনো জায়গায়, অফিস হোক, আদালত হোক, পরিবার হোক, মাহফিল হোক, স্কুল হোক, বিশ্ববিদ্যালয় হোক, যদি বেয়াদবের সংখ্যা বেড়ে যায়, এই বেয়াদব এই আচরণ স্বভাবের কারণে এই বেয়াদব সারা দুনিয়াতে আগুন লাগিয়ে দেয়। আল্লাহর নবী কিয়ামত পর্যন্ত যিনি শ্রেষ্ঠ শেষ নবী, তার জীবনের কোথাও আদবের কোনো খেলাফ হয় নাই। সুবহানাল্লাহ। ওহী নাজিল হওয়ার পরে, ওহী নাজিল হওয়ার আগে, এমনকি মাতৃগর্ভে সুবহানাল্লাহ বিহামদিহি আল্লাহ পাকের রাসূলের আদবের তিল পরিমাণ, চুল পরিমাণ এদিক সেদিক হয় নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই নবীর আমরা অনুসারী উম্মত, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ কালচার্ড, সিভিলাইজড এবং আদবে পরিপূর্ণ জাতি আমরা। সেই জাতির নাম হচ্ছে মুসলিম জাতি। বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সুতরাং আমরা যেখানে থাকব, দুইজনে কথা বললেও যেন আমার আদব রক্ষা হয়, আমি মিটিংয়ে বসলেও যেন আমার আদবটি রক্ষা হয়, আমি মুর্শিদ কেবলার দরবারে আসলেও যেন আদবটি রক্ষা হয়, আল্লাহর ঘর মসজিদে ঢোকার সাথে সাথে যেন আমার আদবে কোনো ধরনের সমস্যা না হয়। এটি ছিল মুসলমানের চরিত্র, যে কোনে যে কারণে মুসলমানরা গোটা পৃথিবী শাসন করেছিলেন। সুবহানাল্লাহ। আজকের এই মহতি মাহফিলে আমাকে মুর্শিদ কেবলা আদেশ করেছেন, আমার অনেক কথা বলেছেন। আমি নগণ্য গুনাহগার একজন মানুষ। আমার আব্বা ফুরফুরা, ভারতের ফুরফুরা দরবারের খলিফা ছিলেন। আমার আব্বা দিল্লি সাহারানপুর মাদ্রাসার ফারেক ছিলেন। আমরা ফুরফুরা তরিকার বংশ পরম্পরা, এই তরিকার উপরে আমরা চলার চেষ্টা করি, আমল করার চেষ্টা করি। মানুষ, মানবতা, দেশপ্রেম, মানুষের প্রতি ভালোবাসা, এবং পৃথিবীর সৃষ্টির উৎস নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একজন নগণ্য আশিক হয়ে এই পৃথিবী থেকে চলে যেতে পারি কিনা, সেই সাধনায়, সেই চিন্তা, সেই কল্পনায়, সেই আমলটুকু করবার আমরা চেষ্টা করি। আমরা আজকের এই মাহফিলে উপস্থিত হয়েছি। আমি মুর্শিদ কেবলার সামনে এইভাবে বক্তব্য দেওয়া এটা ধৃষ্টতা, আমি একটু ভয়ে ভয়েই থাকি। আমার সম্পর্কে অনেক কথা বলেছেন, আমি তার কোনোটিই যোগ্য নই। আমার বিশ্বাস, আমরা ফাজেল কামেল টাইটেল দাওরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, মোহতামিম, প্রফেসর, কত কিছু হয় জীবনে, এত কিছু হওয়ার পরেও আমরা মানুষ হতে পারি না। কোথায় মানুষ হওয়া যায়? আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই সব যেন সাইনবোর্ড লাগিয়ে দুনিয়া হাসিলের প্রতিযোগিতায় আমরা ব্যস্ত হয়ে পড়েছি। আজকের এই পবিত্র মাহফিলে আমি উপস্থিত হয়েছি হুজুরের আদেশে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্যে। আমি হুজুর আদেশ করেছেন যাতে আদবটি রক্ষা হয়, আমি যাতে আদবটি রক্ষা করতে পারি, এই নিয়তে আসলে আমি উপস্থিত হয়েছি। আমি কালকে রাত দশটায় প্লেনে চট্টগ্রামে গিয়েছি, চারটা পর্যন্ত চট্টগ্রামের মিটিং ছিল, রাত চারটা পর্যন্ত। সকালের আটটার ফ্লাইট এগারোটায় ঢাকায় এসে নামছি বারোটায়। এরপরে টাঙ্গাইল হয়ে সরাসরি বগুড়াতে আমি এসে, আমার একটা ভয় ছিল আমি মাহফিলে হুজুরের তাকরীর মোবারক আমি শুনতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করি, আল্লাহ তাআলা হাজির করে দিয়েছেন, আপনাদের দোয়া নেওয়ার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আমরা আপনি দৌড়াদৌড়ি করবেন না, আপনারা বসুন প্লিজ।
ছবি তোলা যাবে না, ছবি তোলা যাবে না, ছবি প্লিজ ভিডিও করেন।
আমাদের মসজিদ কেবলা ছবি অপছন্দ করেন এবং শরীয়ত মোতাবেক সেটি মেনে চলেন, আপনি আশা করি মেহেরবানি করে আপনারা এটা করবেন না। ছবি তোলা সারা পৃথিবীতে জায়গা আছে, সারা দুনিয়ার আকাশ চেয়ে ফেলেছে স্যাটেলাইট দিয়ে। সুতরাং যারা সুন্নতের উপরে আমল করেন, আমরা চেষ্টা করি তাদেরকে নিশ্চয়ই আপনারা সহযোগিতা করবেন। আমি আপনাদের কাছে সর্বশেষ বিনীত অনুরোধ করব, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার আরো বিশ বছর চাকরি আছে, তো চেষ্টা করছি ভালো কাজ যাতে দুনিয়াতে করে যাওয়া যায়, দেশকে দেশটাকে ভালোবাসি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করি, কারণ স্বাধীনতা না থাকলে দুনিয়ার কোথাও সত্য কথা বলতে পারবেন না। আমরা পাকিস্তানের সময় বলতে পারি নাই, এ ঢাকা বিশ্ববিদ্যালয় অসংখ্য বুদ্ধিজীবীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা ধারণ করি, আমরা দেশটাকে ভালোবাসি, এই সতেরো কোটি মানুষকে ভালোবাসি। কোন পথে কি শিখলে, কোন আমল করলে সতেরো কোটি মানুষ শান্তিতে বসবাস করবে, এই চেষ্টাটা কারা করবে? মুসলমানদেরকে করতে হবে। আপনাকে একটু ত্যাগ করতে হবে। আমরা এগুলো না করাতে দশটা প্যাকেট আছে, দশ জনে লাইন দিয়েছে, সবাই নিশ্চিত এই দশ জনেই দশটা প্যাকেট পাবে। তারপরেও যে দশ নম্বরে দাঁড়িয়ে আছে দৌড় দিয়ে আগে চলে যায়। কথা ঠিক না? আল্লাহ রাসূল যেই মানুষগুলো তৈরি করেছিলেন, এক নম্বরে যে দাঁড়িয়েছিল সে দ্বিতীয় নাম্বারকে অফার করেছে, ভাই আপনি আগে নেন, আমি নিতে চাই না। সুবহানাল্লাহ। এমন সোনালী মানুষ তৈরি করেছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা সেই কাজটি বাকি জীবনে করার চেষ্টা করি। এই সিদ্দিকিয়া দরবার শরীফ উপমহাদেশে ফুরফুরা সিলসিলার বাংলাদেশে শত শত সিদ্দিকিয়া মাদ্রাসা আছে এবং হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সানজুরি রহমতুল্লাহ আলাইহির পরে উপমহাদেশে শান্তির বাণী ইসলাম প্রচারের ক্ষেত্রে এই ফুরফুরা সিলসিলার অবদান সর্বোচ্চ সর্বাগ্রে ছিল। আমরা শান্তিপ্রিয় মানুষ আল্লাহর বান্দা হয়ে যেন এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। সবাই বলে আমিন। আমি মুর্শিদ কেবলার প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি, আল্লাহ পাকে শুকরিয়া আদায় করছি। যেই পড়াশোনা হুজুর করেন, চব্বিশটি ঘন্টা গবেষণার মধ্যে থাকেন, যতক্ষণ জীবিত চেতন থাকেন কন্টিনিউয়াসলি গবেষণার মধ্যে থাকেন, এবাদতের মধ্যে থাকেন, আমলের মধ্যে থাকেন। এবং সবসময় হুজুর বলেন, আমার মাথা থেকে পা পর্যন্ত যা আছে সবই রাসূল পাকের সুন্নতের আমলের উপর আমি ধরে রেখেছি। সুবহানাল্লাহ। বাংলাদেশে একজন আলেম আপনি বলেন, এই কথাটা কে বলতে পারে?
এবং প্রত্যেকটা দলিল হুজুর তার দরবার শরীফের ওখানে দেখেছেন, হাদিসের রেফারেন্স দিয়ে রেখেছেন, অনুবাদ করে রেখেছেন। পা থেকে মাথা পর্যন্ত রসুলের সুন্নতের আমলটা আমি ধারণ করি। হুজুরের ভক্ত মুরিদ যারা আছেন তারা অনুসরণ করার চেষ্টা করেন। আমাদের ইসলামের দীর্ঘ হাজার বছর ইতিহাস এটাই। এখানে উগ্রতা নাই, এখানে সন্ত্রাস নাই, এখানে মেজাজ নাই। এই মসজিদে কুবার মুসল্লিদের কোয়ালিটি আলাদা, সুবহানাল্লাহ বিহামদি। একে অন্যের জন্য মনে হয় ফেদা করে দিচ্ছেন। তো এমন একজন মানুষের জন্য আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করি যে শান্তির যেই খানকা, যেই পীর, তরিকতের পীর, তাসাউফ মারেফাতের মাধ্যমে এই শতকরা একশো ভাগই অমুসলিম ছিলেন, এই খানকা কেন্দ্রিক শান্তির ইসলাম প্রচারের কারণে আজকে এত মুসলমান আল্লাহ তাআলা এখানে আমাদেরকে ঈমান আনার তৌফিক দিয়েছেন। আমরা সঠিক ইসলামের, জেনুইন ইসলামের কথাটা বলবার চেষ্টা করি, অন্য ভাইদেরকে বোঝানোর চেষ্টা করি। আমরা কারোর জন্য হুমকি নই, আমরা কাউকে কোনোভাবে আমরা কষ্ট দিয়ে বদার করতে চাই না, কষ্ট দিতে চাই না। এত লেখাপড়া করেছেন, কারি হয়েছেন, হাফেজ হয়েছেন, ট্রিপল টাইটেল করেছেন, সব ফার্স্ট ক্লাস নিয়ে, অনার্স মাস্টার্স করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করেছেন, এবং এতটুকু বয়সে আল্লাহ তাআলা কুদরত থেকে তাকে এত দান করেছেন। আমরা আবারও আমি আবারও আপনাদের খেদমতে আরজ করব, আমরা ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী দামাত বারাকাতুহুল আলিয়া মুর্শিদ কেবলা আমরা সবাই দোয়া করি। আজকে যারা হুজুরের কথাগুলো নানাভাবে অপছন্দ করেন, হয়তো এক সময় আসবে যখন তারাই হয়তো এক সময় পছন্দ করবেন। আমরা মনে করি সবাই পছন্দ করেন, নানা কারণে, না বোঝার কারণে, ইনফরমেশন গ্যাপ থাকার কারণে অনেক সময় বিরোধী কথাবার্তা আসে। আশা করি এই পরিবেশ, এই অবস্থা থাকবে না। আমরা সঠিক ইসলামের কথা যেন প্রচার করতে পারি। এই দেশ মাতৃকার জন্য আমরা দোয়া করি। দেশের যারা যে অবস্থায় দেশের দায়িত্ব আছেন তারা যেন ইসলাম, দেশের নাগরিক শান্তি শৃঙ্খলায় সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে নিঃশর্তভাবে দেশের সেবা করে যেতে পারেন। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল পাকের পূর্ণাঙ্গ অনুসরণ করার তৌফিক দান করুন। আমিও আপনাদের কাছে সবিনয়ে আমার জন্যে দোয়া করার প্রার্থনা জানাই। আল্লাহ তাআলা আবার যদি সুযোগ হয় ইনশাআল্লাহ আবার দেখা হবে।
আর আমি আবারও আপনাদের প্রতি সালাম নিবেদন করছি এবং আশা করি আপনাদের সাথে আবারও দেখা হবে।
এত অল্প ওয়াজ করলে হবে?
হুজুর আমাকে বলছেন আরও কন্টিনিউ করতে। আমি আসলে আমি যখন ঢাকা আলিয়া মাদ্রাসায় পড়তাম তখন নিয়মিত ওয়াজ করতাম এবং টাকা পয়সা কিছু দিয়ে যেতেন, যাওয়ার পরে আবার একটা প্যাকেট দিতেন। এটা ছাত্র অবস্থায়। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হলাম, আমার কাছে মনে হলো যে নবী রসুল গাউস কুতুব আল্লাহর অলিরা হেদায়েতের কথা বলে টাকা পয়সা নেয় নাই। তো আল্লাহ তাআলা যেহেতু আমাকে ভালো একটা কর্মসংস্থানের সুযোগ করেছেন, এই লাইনে আমার থাকা যাবে না। এবং যেহেতু গবেষণা, বিদেশ গিয়ে লেখাপড়া, সব কিছু, এই যে ওয়াজ করার যেই দক্ষতা সেটা আমার অনেক কমে গেছে। হুজুর আদেশ করেছেন, এই জন্য একটু আলোচনা আপনাদের সামনে করলাম। এবং আপনারা দোয়া করবেন যেন এই দরবারের সাথে থাকতে পারি, এই তরিকাতের সাথে থাকতে পারি এবং হুজুরের পাশে থেকে যেন তার এই যে দ্বীনি খেদমত, এই যে আমলের খেদমত, রাসূলের মহব্বতের যে খেদমত তিনি করে যাচ্ছেন, এটি যেন আমরা সবাই শরীক হতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।